এটা হচ্ছে বসন্তপুর রাস্তা, গোয়ালগ্রাম। এখান দিয়ে পুরো রাস্তা ডুবে ফেলছে, দেখেন। এদিক দিয়ে বাড়ির রাস্তা, অনেকে মাছ ধরতেছেন। সারিবদ্ধভাবে অনেকেই মাছ ধরতেছেন, জাল মারতেছেন। সারিবদ্ধভাবে অনেকেই মাছ ধরতেছেন এখানে। তো থাকতে হইব না। মিরকা, তেলাপিয়া। এখান দিয়ে সোজা মেন রোড যায়, মেন রোডের রাস্তাও ডুবে ফেলছে। সামনে অনেকেই আবার মাছ ধরতেছেন। রাস্তা। দনা কাকু জাল মারতেছে এখান দিয়ে একলা একলা চারদিকে হেঁটে। উনি খ্যাপ খুঁজতেছেন, কনান দিয়ে মারবো। দেখা যাক, দেখা যাক কি উঠে এখন। ইনশাল্লাহ এখন মাশাল্লাহ, দেখা যাক তার জালে কি উঠে, দেখা যাক কি উঠে। কিছুই পেল না, একটু উঁচু, এই জন্য এখান দিয়ে পানি গড়াচ্ছে না, আবার সামনে পানি। জাহাঙ্গীর, কি মাছ পাইছ? কিছু পাও নাই। এখানে অনেকে মাছ ধরতেছেন। কে কি মাছ পাইছে একটু দেখান। শৈল মাছ কে পাইছে? হবে না বললো, সব খালি। জালের লগে আপনিও জানবেন নাকি?
রশি গিরা পড়ে গেছে কেন? জুতা পায়ে দিয়ে হাঁটেন, নাহলে ব্যথা পাইবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম দৃশ্যমান টিভি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমাদের এলাকার অনেকে আসছেন।
বড় ভাইগুলো আসছে এখানে দেখেন।
হ্যাঁ, বড় ভাইগুলো আসছে, আপন আইছে, জনি আইছে, এরপরে আরও আসছে, আমজাদ আসছে, এরপরে আমার ছোট ভাই
উঠছে নি? বলটা একটু খেয়াল করেন, বলটা একটু, এটা আমি ধরছি, এটা খেয়াল করেন।
বল। হ্যাঁ, অনেক বড় মাছ পাইছে।
এত জাল মারতে না। আর
আমাদের শরীফে দেখা যাক কি করে, তার জালে কত বড় মাছ উঠে এখন আমরা দেখব।
অবশ্যই দেখবো। Let's go.
উনি জাল মারছে কিন্তু পারে নাই, উনি ট্রাই করতেছে এখন।
আপনি তো হাত না খারাপ।
বড় ভাই জামালের ছেলে আসছে। তোমার সাথে কে আসছে? উনি আফন, আফন। ও আফন।
ওই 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 জাল বাইকে পড়ে গেছে।
এটা হচ্ছে লাস্ট। জনি সিং এখন জাল মারতেছে, দেখা যাক কি করা যায়।
জনি ভাই,
এই ওই জনি সিং।
জাল মানে
আপনারা বিশ্বাস করবেন এই বড় মাছটা।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মাছ উঠে এনেছেন, ক্যামেরাতে দেখা যাইতেছে না।
হ্যাঁ, এত বড় মাছ ক্যামেরাতে শো হবে না।
এই তো ভাই উঠছে মিয়া, মিয়া টাই টাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল দৃশ্যমান টিভি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।